টয়োটা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্ট একটি গাড়ি, মোটামুটি ভালো স্পেস আছে, কারণ একটা সিএনজি করা আছে সিক্সটি লিটার। হ্যাঁ, আপনি এখানে চাইলে ছয় থেকে আটটা লাগেজ ক্যারি করতে পারবেন।
জি সিক্সটি।
এদিকে দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন পাচ্ছেন, চাকা অ্যালোরিং পাচ্ছেন নতুনের মতোই বলা যায় অলমোস্ট। সিএনজি কিটটা দেখতে পাচ্ছেন, একটা দামি কিট লাগানো আছে। এটা এমন একটা গাড়ি, অনেকেই বলে টাকা ইনকামের মেশিন, অনেকেই বলে জাতীয় গাড়ি, বা অনেকেই বলে রাস্তার রাজা বা গাড়ির রাজা। কেন বলছি? কারণ গরিবের স্বপ্ন পূরণ করার জন্য এটার কোনো বিকল্প নাই। অল্প টাকার ভিতরে সবচেয়ে ভালো সার্ভিস দেয়, প্লাস পিছনে স্পেস ভালো আছে, অল্প টাকার ভিতরে স্টাইলিশ ও মাইলেজও ভালো দেয়, প্লাস সার্ভিসও ভালো দেয়।
জি
আমি আবারও বলছি টয়োটা প্রোবক্সের কথা, এটা টয়োটা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্ট একটি গাড়ি। যারা গাড়ি কিনতে চাচ্ছেন টয়োটা প্রোবক্স, মূলত তাদের জন্য এটা বেস্ট কন্ডিশন হতে পারে। সাকসিড ছয়ের মডেল, কয় টাকা পাবেন, কোথায় পাবেন, কি কন্ডিশন আছে, গাড়ির দাম কত বর্তমান মার্কেটে, সবকিছু জানাবো। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকবেন। আমি আছি আজকে জামাল কার সেন্টারে, আমার সামনে আছে অলিভ ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই।
গাড়ির দাম নাকি একটু কমছে ভাই, কমায় দিচ্ছেন না?
অবশ্যই। জি অবশ্যই।
আচ্ছা, কমায় দিবেন ইনশাল্লাহ। লোকেশনটা কোথায় বড় ভাই?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
তিন নম্বর ফ্লোর, জামাল কার সেন্টার নাকি?
জি
আচ্ছা, আমি এটা বিষয়ে বলতে চাচ্ছিলাম, ছয় সাকসিড নাকি
জি ছয় সাকসিড এবং ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
Over fresh condition.
জি
Succeed গাড়িগুলো তো মূলত অটো হয় নাকি?
জি অল অপশন অটো।
এটা কি অল অপশন অটো?
জি অল অপশন অটো।
আচ্ছা, এই যে অল অপশন অটো। ইন্টেরিয়রটা কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ একদম ফ্রেশ আছে।
এসি টিসি কমপ্লিট?
জি
ভাই প্রোবক্স নিয়ে তো কমপ্লেন সবচেয়ে বেশি হয় এসি নিয়ে।
জি জি এই যে একদম কমপ্লিট আছে।
এসি কমপ্লিট আছে তো নাকি?
জি হ্যাঁ জি
কুলিং আছে ইনশাল্লাহ, সিলিং কন্ডিশনও ভালো, চাকা মানে আপাতত ভিতরে কোনো কাজ কাম নেই, এবং গ্লাস ট্লাসও ফাটা ফুটা নাই। একটু ভিতরেটা দেখাই দিই আমি, দেখেন এদিকেও ঠিকঠাক আছে, মোটামুটি ভালো স্পেস আছে। কারণ প্রোবক্স একটু লম্বা টাইপের হয়, এজন্য পিছনে স্পেস কিন্তু অনেক। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড একটু খোলেন তো দেখি।
জি অবশ্যই।
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন একটা সিএনজি করা আছে সিক্সটি লিটার। হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করার পরও কতটুকু স্পেস, আপনি এখানে চাইলে ছয় থেকে আটটা লাগেজ ক্যারি করতে পারবেন অনায়াসে নাকি?
জি সিক্সটি। জি
আবার যদি চান ইয়ার, অনেকে এয়ারপোর্টে ভাড়া মারেন, এগুলা দেওয়া করতে পারবেন। অনেকে কোম্পানিতে ব্যবহার করেন, স্যাম্পল ট্যাম্পল ক্যারি করা লাগে, এটা তো করতে পারবেন। এই দেখেন এই জুড়িমুড়িগুলো সবগুলো অরিজিনাল আছে এখনো। এদিকে দেখ, এদিকে দেখেন, এই যে এখনো সব অরিজিনাল আছে।
হ্যাঁ
এদিকে দেখতে পাচ্ছেন পারফেক্ট কন্ডিশন পাচ্ছেন। আচ্ছা নামান ভাই, নামান।
জি
চাকা টাকা ঠিক আছে তো না?
জি একদম চাকা সবগুলোই নতুন ভাই,
চাকা অ্যালোরিং পাচ্ছেন নতুনের মতোই বলা যায় অলমোস্ট। চারটা চাকাই মোটামুটি নতুনের মতো আছে, এটা একটু হাওয়া কম আছে। যাই হোক, আপাতত আপাতত নিয়ে কোনো কাজ কাম করাইতে হবে?
সবগুলো চাকা একদম নতুন পাবে। না।
এটা তো পনেরোশো সিসি নাকি?
জি অবশ্যই।
সাকসিড তো পনেরোশো সিসিরই হয়।
হ্যাঁ
আর প্রোবক্সের ডিএক্স ভার্সনের দু একটা গাড়ি হয়তো বা তিন চার দুইয়ের মডেল, এগুলো একটু ওল্ড ভেরিয়েন্টের যেগুলো আছে তেরোশো সিসিরও আছে।
জি জি
সিএনজি কিটটা দেখতে পাচ্ছেন, একটা দামি কিট লাগানো আছে। আবার ভাই পেপার সাথে কাগজ মিলিয়ে নিতে পারবে না?
জি অবশ্যই।
তারপর ইঞ্জিন টিঞ্জিন চেক করে নিতে পারবে তো?
জি অবশ্যই।
আচ্ছা, কোনো কাজ কাম আছে আপাতত ইঞ্জিনে?
না না।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় টাকায় দিতে চাচ্ছেন বলেন তো?
এটা যেতেছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ হাজার।
জি জি
পনেরোটা একটু নামায় দেন। আট লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি
আলোচনার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ, কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
অনেকে ভাবে ভাই প্রোবক্স তো ভাই ছয় পাঁচ ছয় লাখ টাকা হলে পাওয়া যায়, ভাই প্রোবক্স এখানে ছয় লাখ টাকার নিচেও আছে, আপনার কাছে আছে না?
জি হ্যাঁ হ্যাঁ
পাঁচ লাখ সত্তর হাজার টাকা প্রোবক্স আছে তো পেপারস আপডেট সহকারে।
আছে। হ্যাঁ জি
আবার পাঁচ লাখ নব্বই হাজার টাকাও আছে পেপারস আপডেট সহ পনেরোশো সিসির গাড়ি।
জি না
গাড়ি হইলেই তো হবে না, গাড়ির ভিতরে বিভিন্ন ভেরিয়েন্ট আছে, বিভিন্ন মডেল আছে, কন্ডিশন আছে, অনেক কিছু ভেরি করেই কিন্তু দামটা কম বেশি করা হয়।
জি
তো দর্শক, তো ভালো গাড়ি, এই জন্য আপনারা হয়তো বা দামটা একটু এদিক সেদিক করে নিতে পারবেন, সমস্যা শোরুম ভিজিট করেন। বর্তমান মার্কেটে পাঁচের একটা সাকসিডও কিন্তু আট লাখ টাকা প্লাস বেচা কিনা হয়, সেক্ষেত্রে এটা হলো ছয়ের মডেলের গাড়ি।
জি।
তো যাই হোক, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ বরকাত।